হ্যালো এভরিওয়ান, আসসালামুওয়ালাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তবে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, হ্যাঁ, যেটা হচ্ছে আসলে আমাদের একটা অবজারভেশন অনুযায়ী আমরা আর কি ভিডিও করার সিদ্ধান্ত নিছি। সেটা হচ্ছে এসএসসি তে আসলে রয়্যাল সাবজেক্ট কোনটা, হুম, এটা আমরা দেখবো। দেখো নিচে কি লিখে রাখছে, হ্যাঁ, ক্লিক বেইট, যে বোর্ড পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট কোনটা, তাই না, কোন সাবজেক্টটা তোমার পড়াই লাগবে সেটা আমরা আজকে দেখার চেষ্টা করব। আচ্ছা চলো আমরা শুরু করি। প্রথম কথাই হচ্ছে ভাই, ফাওয়ালা বাদ দাও। হ্যাঁ, এই যে তুমি হচ্ছে যাদের কথা শুনে লাফালাফি করতেছো, হ্যাঁ, এই যে কি জানি প্রিমিয়াম সাবজেক্ট নাকি প্রিমিয়াম সাবজেক্ট, তারপর কি আর কি বলে জানি জানি রয়্যাল সাবজেক্ট নাকি রয়্যাল সাবজেক্ট, আরে বাবারে রয়্যাল সাবজেক্ট। এই যে এই যে ফাও কথা তোমরা যেসব জায়গায় শোনো, এইগুলো আসলে কোনো কিছুরই কোনো ভ্যালিডিটি নাই, কোনো কিছুরই কোনো ভ্যালিডিটি নাই। কেন? কারণ এসএসসি তে প্রত্যেকটা সাবজেক্ট হচ্ছে সমান গুরুত্বপূর্ণ। দেখো ভাই, তোমার বাংলা ফার্স্ট পেপার চিন্তা করো, বাংলা ফার্স্ট পেপার কত মার্কের পরীক্ষা হয় ভাই? একশো মার্কের পরীক্ষা হয়, তাই না? একশো মার্কের পরীক্ষা হয়। তারপর তারপর ধরো ফিজিক্স কত মার্কের পরীক্ষা হয়? এইটাও কিন্তু একশো মার্কের পরীক্ষা হয়। তুমি এই একশো মার্ক নিয়ে খুব লাফালাফি করতেছো, হ্যাঁ, খুব পিনিক তোমার, আর তুমি হচ্ছে এই একশো মার্ক দেখলেই না, বুঝতে পারছো? দেখো তো ভাই, ফিজিক্সের আসে তোমাকে এ প্লাস দিবে, বাংলা ফার্স্টে আসে কিন্তু তোমাকে এ প্লাসই দিবে, তাই না? তো তুমি এখানে খুবই খুবই লাফালাফি করতেছো, আরে ফিজিক্স বেসিক বুঝতে হবে, হ্যাঁ, প্রিমিয়াম প্রিমিয়াম ক্লাস করতে হবে, এটা এটা করতে হবে, হ্যাঁ, ফিজিক্সের চেয়ে বেশি ভালো সাবজেক্ট নাই, রাইট? ফিজিক্স নিয়ে কিছু বলো তোমরা দেখি একটু মাইন্ড করো, সেন্টি খাও, বাট বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে ফিজিক্সের একশো মার্কও একশো মার্ক, বাংলার একশো মার্কও একশো মার্ক, বিজিএস যেটা তোমরা পড়োই না ভাই, একদম শিওর আমি, এটার একশো মার্কও একশো মার্ক, তাই না? তোমার সবগুলো সাবজেক্ট কিন্তু আমরা কনসিডার করব, কনসিডার করে হচ্ছে জিপিএ তৈরি করবো, রাইট? তার মানে কোনো একটা স্পেসিফিক সাবজেক্টে কিন্তু ফেটিশ তৈরি করার কোনো প্রয়োজন নাই, বুঝতে পারছো? এখন ঠিক আছে, কথা বুঝতে পারলাম, সবই ঠিক আছে। তাহলে আমার ওই যে ভাইয়া, হ্যাঁ, ওই যে স্যার, ওই যে পীর যে বলছে যে না ফিজিক্স হচ্ছে সবচেয়ে বেস্ট সাবজেক্ট, কেমিস্ট্রি হচ্ছে সবচেয়ে বেস্ট সাবজেক্ট, বায়োলজির চেয়ে ভালো সাবজেক্ট নাই, তাই না? বায়োলজি না পড়লে নাকি কোনো কিছু বোঝা যায় না, হ্যাঁ, ম্যাথ না পড়লে নাকি কিছু বোঝা যায় না, এসব কথা যারা বলে তারা কেন বলে? আমি তোমার একটু আহ একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি কেন এই কথাগুলো বলে, একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি। যে ধরো একজন ফল বিক্রেতা, একজন ফ্রুট সেলার, তুমি যখনই হচ্ছে তার কাছে তরমুজ কিনতে যাবা, তুমি যদি জিজ্ঞেস করো যে ভাই ভাই তরমুজটা কি ভালো হবে কিনা, সে কি বলবে? যে না তরমুজটা পচা, এটা কি বলবে? তরমুজটা কম মিষ্টি হবে, কম লাল হবে, এটা কি বলবে? না, সে অলওয়েজ বলবে আমার তরমুজ হচ্ছে বাজারের সেরা তরমুজ, তাই না? আমার তরমুজ একদম লাল হবে, চিনির মতো মিষ্টি হবে, মধুর চেয়েও বেশি মিষ্টি হবে, এসবই তো বলে নাকি?
বিষয়টা কি বুঝতে পারছো? তাহলে একজন যে স্যার, যে ভাইয়া, যে কোচিং চালাচ্ছে বা অনলাইন প্ল্যাটফর্ম চালাচ্ছে, এইটাই তো তার রুজি রুটি, তাই না? এটা দিয়ে তো সে ইনকাম করে, রাইট? এটা থেকে তো তার টাকা আসে। তাহলে যেহেতু আমি এখান থেকে ইনকাম করতেছি, তোমরা আমাদের কনজিউমার, তো আমি তো চাইবই আমার জিনিসটা যাতে তোমাকে একটু বড় বড় করে একটু ফলাও ভাবে দেখানো যায়, তাই না? এই যে দেখো, ধরো আমি এই যে ফিজিক্সের টিচার, হ্যাঁ, এই যে আমি সেই তরমুজ বিক্রি করতেছি, আমি কি বলবো আমার তরমুজটা কম মিষ্টি, বাকিগুলো সমান মিষ্টি, তাই না? তাহলে ওগুলো কিনলেও হবে, আমি কি এটা বলবো? না, আমি বলবো কি আমার তরমুজ হচ্ছে বাজারের সেরা তরমুজ, আমার পড়ানোর সাবজেক্ট হচ্ছে বাজারের সেরা সাবজেক্ট, নাকি আমার পড়ানোর সাবজেক্টটা হচ্ছে রয়্যাল সাবজেক্ট, প্রিমিয়াম সাবজেক্ট, আমি তো এটাই বলবো, তাই না? এটা তো আমার ব্যবসার অংশ নাকি? এটা তো আমার ব্যবসার অংশ, আমি তো এইভাবে বলেই তো আমার স্টুডেন্ট গুলোকে অ্যাট্রাক্ট করবো আমার কাছে, নাকি? এটা তো সত্য কথা নাকি? হ্যাঁ, শুনতে খারাপ মনে হয়, বাট এটাই সত্য কথা যে এইভাবে তুমি চিন্তা করো। বা তুমি ধরো একজন রিক্সা পুলারের কথা চিন্তা করো, একজন রিক্সা চালকের কথা চিন্তা করো, তুমি ধরো হচ্ছে একটু ভালো কাপড় চোপড় পরে রাস্তায় কোথাও দাঁড়াইছো, আমি শিওর প্রত্যেকটা রিক্সা রিক্সাওয়ালা তোমাকে জিজ্ঞেস করবে যে ভাই যাবেন কিনা বা আপু কোথায় যাবেন, রাইট? তুমি কিন্তু তাকে জিজ্ঞাসা করো নাই যে আমি যাবো, আপনি কত কোথায়, আপনি কি যাবেন কিনা বা ভাড়া কত, তুমি কিন্তু কিছু জিজ্ঞেস করো নাই, সেই সাথে সাথে এসে তোমাকে জিজ্ঞেস করতেছে। কেন জিজ্ঞেস করতেছে? কারণ এইটা হচ্ছে তার রুজি রুটি, এটাই তার ডিউটি, তাই না? এটাই তো তার কাজ। বিষয়টা এরকমই ভাই, আমাদের কাজ হচ্ছে তোমাদের পড়ানো, এটার মাধ্যমে তো আমরা ইনকাম করতেছি, তাই না? আমরা তো চাইবো যে না, আমার পড়ানো জিনিসটাই স্টুডেন্ট হচ্ছে ভালোভাবে একসেপ্ট করুক, তাই না? অন্য কোথাও হচ্ছে অন্যদিকে না যাক, এটা তো আমাদের এক্সপেকটেশন, তাই না? সেই জন্য এই জন্যই কিন্তু আমরা বলে থাকি যে না, দেখো আমার সাবজেক্ট হচ্ছে বাজারে বেস্ট সাবজেক্ট, আমার সাবজেক্ট হচ্ছে সেরা সাবজেক্ট, হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা বলে থাকি। সো এই জিনিসটা কিন্তু আমি বিশ্বাস করতাম না, হ্যাঁ, যে এই যে এই যে কথাগুলো, এগুলো তো যে তোমরা বিশ্বাস করো, একটা সাবজেক্টকে তোমরা যে এরকম ভাবে গুরুত্ব দিচ্ছ, এই কথাটা আমি বিশ্বাস করতাম না। সো আমি কি করলাম, আমি হচ্ছে আমাদের যে প্রিমিয়ামের যে চ্যাট গ্রুপটা আছে, সেই চ্যাট গ্রুপে হচ্ছে এরকম ভাবে একটা কথা তোলা শুরু করলাম যে না, আমি যে সাবজেক্টগুলো পড়াচ্ছি কেমিস্ট্রি, বায়োলজি, এইটাই বেস্ট, ফিজিক্স ম্যাথ খুব একটা ভালো না, এরকম ভাবে এরকম একটা কথা আমি গ্রুপে তুললাম। আমি যে দেখলাম না যে না, আসলেই যে এই জিনিসটা যে ট্রু, তোমরা একটা স্পেসিফিক সাবজেক্টের উপর ফেটিশ দেখাও, একটা স্পেসিফিক সাবজেক্টের উপর তোমাদের উইকনেস থাকে, এটা আসলে ট্রু। তখন আমি বুঝতে পারছি যে না, তোমরা হচ্ছে ফিজিক্সকে ডিপেন্ড ডিফেন্ড করতেছো, তোমরা ম্যাথকে ডিফেন্ড করতেছো, হ্যাঁ বায়োলজি ভালো লাগে না, রাইট? ভাই ভালো না লাগলে কি হয়েছে, পরীক্ষা তো আসবে নাকি? নাকি তুমি বায়োলজি না পরীক্ষা দিয়ে বেঁচে যাবা, এরকম সুযোগ আছে? কেমিস্ট্রি তোমাদের পড়তে ভালো লাগে না, কেমিস্ট্রি পরীক্ষা দিব না, এমন কি কোনো সুযোগ আছে? তুমি যদি সায়েন্স থেকে চলে না যাও তাহলে তোমাকে কেমিস্ট্রি পরীক্ষা দেওয়াই লাগবে, তাই না? তো আমি যদি কেমিস্ট্রি পছন্দ না করি, আমাকে এমন কিছু করতে হবে যাতে কেমিস্ট্রিটা আমার পছন্দের সাবজেক্ট হয়ে যায়, বা অন্যতম একটা ভালো লাগার সাবজেক্ট হয়ে যায়। আমি কেমিস্ট্রি ঘৃণা করলাম, হ্যাঁ ফিজিক্সকে পছন্দ করলাম, এতে তো আমার কেমিস্ট্রি মার্ক বাড়বে না, তাই না? ফিজিক্সে তো আমাকে একশোতে দেড়শো দিবে না, এটা বুঝতে হবে ভাইয়া। তাহলে আমরা এটা বুঝতে পারলাম, হ্যাঁ অনেক কথা বলে ফেললাম যদিও। তারপর দেখো এই পয়েন্টটা, ডেইলি রুটিন আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য পরিমিত পরিমাণ সময় রাখতে হবে। হ্যাঁ, পরিমিত মানে কিন্তু সমান না, ওকে, সমান এক জিনিস, পরিমিত আরেক জিনিস। পরিমিত মানে কি জানো? ইকুইটি।
এটা কিন্তু কখনোই ইকুয়াল না, এটা তোমার মাথায় রাখো। বিষয়টা কিরকম, ধরো তোমার কাছে আমি তোমাকে বললাম তোমার কাছে এখন পড়ার জন্য পাঁচ ঘন্টা সময় আছে, পাঁচ ঘন্টা সময় আছে। তুমি কি করলা, পাঁচ ঘন্টাকে সমান পাঁচটা ভাগে ভাগ করলা, এক ঘন্টা করে তুমি পাঁচটা সাবজেক্ট পড়লা। এটা হচ্ছে ইকুয়াল, হ্যাঁ ইকুয়ালিটি আমরা বলি, পাঁচটা সাবজেক্টকে সমান পরিমাণ সময় দিলাম। বাট আরেকটা ছাত্র কি করলো, সে পাঁচ ঘন্টার মধ্যে দুই ঘন্টা দিল হচ্ছে ম্যাথে। কারণ কি ভাই, ম্যাথে দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে তার ম্যাথের অনেক সিলেবাস বাকি, সে ম্যাথে একটু দুর্বল, ম্যাথটা বেশি করা লাগবে, নাহলে আমি ম্যাথ পারবো না, ঠিক আছে। আচ্ছা, এরপর সবাই সে দেড় ঘন্টা দিল হচ্ছে বায়োলজিতে। কেন দিলাম ভাই? কারণ সামনে আমার বায়োলজি পরীক্ষা, বায়োলজি আমার পড়া হয় না, বায়োলজি পড়তে হবে। ওকে, আচ্ছা, এরপর ধরো আমি let's say এক ঘন্টা দিলাম, এক ঘন্টা দিলাম হচ্ছে আমি ব্যাকরণে। ওকে, এক ঘন্টা দিলাম আমি ব্যাকরণে, আর লাস্টে যে তিরিশ মিনিট থাকে না, রাইট, তিরিশ মিনিট থাকে, হাফ এন আওয়ার থাকে, এই সময়টুকু আমি দিলাম হচ্ছে ধরো বিজিএস। কারণ কি ভাই, বিজিএস আমার অত বেশি পড়া লাগে না, বিজিএস হচ্ছে আমি মোটামুটি পারি, তাই না, রাইট, আমার বানায় লাগার হাতটা ভালো। তাহলে খেয়াল করে দেখো, একটা ছেলে কি করলো, ইকুয়ালিটি করলো, সবাইকে সমান পরিমাণ সময় দিল। আরেকটা ছেলে কি করলো, সে হচ্ছে তার প্রয়োজন মতে সময়গুলোকে ডিভাইড করে নিল। তার হয়তো সামনে একটা পরীক্ষা আছে, তার হয়তো কোনো সাবজেক্ট দুর্বলতা আছে, তার হয়তো কোনো সাবজেক্ট সে একটু পিছিয়ে আছে, সেই অনুযায়ী সে জিনিসটাকে ডিভাইড করে নিল। তোমরা আমাকে বলো কোন পদ্ধতিটা বেটার, এটা কি বেটার নাকি এইটা কি বেটার বলো তো? আমি অবশ্যই কিন্তু ইকুইটিটাকে সাপোর্ট করি, হ্যাঁ, ইকুইটিকে আমি অলওয়েজ হচ্ছে সাপোর্ট করি। কেন? কারণ ভাই এটা এটা একদম বাস্তব কথা, একদম সত্য কথা, তোমরা সবাই কিন্তু সব সাবজেক্টে সমান পরিমাণ পারদর্শী হবা না, একদম সত্য কথা ভাই। কারো কিন্তু কিছু কিছু সাবজেক্টে একটু দুর্বলতা থাকেই, তাই না? কিছু কিছু সাবজেক্ট হচ্ছে তুমি একটু কম পারোই। তো তোমার কাছে যে সময়টা থাকবে সেলফ স্টাডি করার জন্য, তুমি সেই সময়ের মধ্যে যেই সাবজেক্টে তোমার পড়ার বেশি দরকার সেই সাবজেক্টে বেশি টাইম দাও, তাই না? এই তো বুদ্ধিমানের কাজ। তুমি হচ্ছে কম যেই সাবজেক্টটা পারো সেটার মধ্যে এক ঘন্টা দিলা, ভালো যে সাবজেক্টটা পারো সেটার মধ্যে এক ঘন্টা দিলা, এটা কি লজিক্যাল কিছু হইলো? এটা কিন্তু লজিক্যাল না। তুমি যেটা কম পারো, যেটা তোমার বেশি পড়া দরকার, সেটার মধ্যে তুমি বেশি সময় দাও, যেটা অলরেডি তুমি ভালো করে পারো সেটার মধ্যে তুমি কম সময় দাও, তাই না? তার মানে অবশ্যই মনে রাখতে হবে আমাদেরকে কিন্তু এই যে সময়ের বিভাজনটা, এটা কিন্তু অবশ্যই কি করতে হবে, পরিমিত পরিমাণ পরিমিতভাবে করতে হবে। আচ্ছা, যে দেখো আমি লিখেও দিচ্ছি, যে সাবজেক্ট তুমি দুর্বল সেটার মধ্যে তুমি বেশি সময় দাও। হুম, আচ্ছা, তারপর কি দেখো, গ্রুপ সাবজেক্ট অবশ্যই তোমাকে বেশি করে পড়তে হবে। তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো, তোমাদের তো math, higher math, physics, chemistry, biology এসব তো পড়তে হবে ভাই, এগুলো তো ইগনোর করার কোনো অপশনই নাই। বাট এগুলো চক্র যাতে তোমার বাংলা, ইংলিশ, আইসিটি, বিজিএস, ধর্ম এগুলো যাতে বাদ না চলে যায়। কারণ কি ভাই, এটার মধ্যে তুমি মার্ক হিসাব করতে হবে তোমাকে বোর্ড পরীক্ষায়, এটার মধ্যে তোমাকে মার্ক হিসাব করতে হবে, এটার মধ্যে মার্ক আছে, তাই না? তুমি যদি এ প্লাস পাইতে চাও বা ভালো একটা কলেজে যেতে চাও, তাই না, তুমি যদি জীবনে ভালো কিছু করতে চাও, রাইট, সামনে যদি কোনো ঝামেলা পড়তে না চাও, তোমাকে তো সবগুলা জিনিসই ভালো মার্ক তুলতে হবে, তাই না? সবগুলো জিনিসই তো আমাদের এ প্লাস পাওয়ার চেষ্টা করতে হবে। শুধুমাত্র এই যে ফিজিক্স, শুধুমাত্র কেমিস্ট্রি, শুধুমাত্র ম্যাথ, শুধুমাত্র বায়োলজি থেকে এ প্লাস পাইলে কি আমি পুরোপুরি এ প্লাস পাবো? না, আমাকে কিন্তু প্রত্যেকটা জিনিসের দিকেই খেয়াল রাখতে হবে। তো ভাইয়া আজকে থেকে এই জিনিসটা মাথায় রাখো, আমরা কিন্তু এসএসসির স্টুডেন্ট, হ্যাঁ, আমরা এখনই কিন্তু কোনো সায়েন্টিস্ট হয়ে যাই নাই, আমরা কিন্তু এখনই কোনো টিচার হয়ে যাই নাই, তাই না? আমাদের কাছে প্রত্যেকটা সাবজেক্ট সমান পরিমাণ গুরুত্বপূর্ণ। কোনো কোনো সাবজেক্ট আমার পছন্দ হবেই, ভালো লাগবেই, ঠিক আছে, ওই সাবজেক্টের প্রতি আমাদের একটু আকর্ষণ থাকবেই, আন্ডারস্ট্যান্ডেবল। বাট মনে রাখবো স্টুডেন্ট হিসেবে আমাদের কাজ করতে হবে আমাদের দুর্বলতা নিয়ে, হুম, আমাদের কাজ করতে হবে কি আমাদের উইকনেসটা নিয়ে, যে সাবজেক্ট আমরা কম পারতেছি সেটা কিভাবে ভালো করে পারা যায় সেটার দিকে আমাদের আগে ফোকাস রাখতে হবে, তারপরে আমি আমার স্ট্রং সাবজেক্টের দিকে দিকে যাই। ওকে, তাহলে এই ছিল আমার সাজেশন তোমাদের জন্য। ওকে, তোমাদের যদি কোনো অপিনিয়ন থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করো।